কিন্তু স্ট্রোক করেছে অন্তত 45 মিনিট পরে, তারপরে তার কাছে গিয়েছেন, ততক্ষণে তিনি দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন। বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রেসিডেন্ট মুরসিকে যেভাবে করে আদালতে হত্যা করেছে, আমার এই বাংলাদেশের আদালতে আমি আজকে বলে দিতে চাই, আজকে মৌলানা আব্দুস সোবহান সাহেবকে এমনি এমনি তিনি দুনিয়ার থেকে বিদায় নেয় নাই, জেলখানাতে তাকে হত্যা করেছে, কথা কোন ঠিক কিনা? আজকের পাবনাবাসীকে বলে দেয়, এই মৌলানা আব্দুস সোবহান সাহেবকে কিভাবে কারাগারে হত্যা করেছে তার বিচার করতে হবে, ঠিক কিনা? শুধু তাই না, মৌলানা আব্দুস সোবহান সাহেব নয়, শুধু জামাত ইসলামী ইসলামী আন্দোলনের যত নেতারা কারাগারে মারা গিয়েছে, আল্লামা সাঈদী সাহেবকে জেলখানায় হত্যা করতে না পেরে পিটিয়ে হাসপাতালে এনে ইনজেকশন দিয়ে হত্যা করেছে, ঠিক কিনা? মৌলানা আব্দুস সোবহান সাহেব কিভাবে মারা গেল, আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ তাকে কিভাবে হত্যা করা হলো, প্রফেসর গোলাম আজম সাহেবকে জেলখানায় কিভাবে মারা হলো, সমস্ত রিপোর্ট দিতে হবে। যদি রিপোর্ট দেওয়া না হয়, তদন্ত করে রিপোর্ট বের করা না হয়, মনে করতে হবে তাদেরকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে, ঠিক কিনা? আমার ভাইরা, যারা বলবে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, যারা বলবে আমার রব আল্লাহ, তাদের উপর বিপদ আসবে, মুসিবত আসবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ, আমি তোমাদের ভয় দিয়া, ক্ষুধা দিয়া, দারিদ্রতা দিয়া তোমাদের উপরে পরীক্ষা করব। ইসলামী আন্দোলন গত 16টা বছর নয়, এই বাংলাদেশের প্রতিষ্ঠার পর থেকে ইসলামী আন্দোলন পরীক্ষা দিয়ে আসতেছে, কথা বল ঠিক কিনা? মুসলমান জোরে কও ঠিক কিনা? ইসলামী আন্দোলনকে এই দেশ থেকে মুছতে পারে? বরং যারা মুছতে চেয়েছে, যারা নিষিদ্ধ করতে চেয়েছে, তারাই নিষিদ্ধ হয়েছে, ঠিক কিনা? আমার ভাইয়ারা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা বলবে আমার রব আল্লাহ, সুম্মাস্তাকামু, তারপরে বিচল থাকবে। আল্লাহ পাক বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে ফেরেশতা পাঠাবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, তাদের কোনো ভয় নাই, আর আখিরাতেও তাদের কোনো চিন্তাও। আল্লাহ পাক বলেন ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা আল্লাহর প্রতি ঈমান আনবে, ঈমান আনার পর যারা অবিচল থাকবে, ওয়াবাশশিরিস সাবিরিন। আল্লাহ পাক বলেন, যারা ধৈর্যশীল, নবী তাদেরকে সুসংবাদ দিয়ে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, এই জন্য এক নম্বর হলো ঈমান। আর ঈমান যারা আনবে, আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ পাক বলেন, নিশ্চয় যারা ঈমান আনবে আর ভালো কাজ করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতুল ফেরদাউসের ঘোষণা দিয়ে দেন। কোন সুবহানাল্লাহ। ঈমান আনলে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাবেন কে? এই জন্য আমার ভাইয়ারা, এক নম্বরে মজবুত ঈমান। এই ঈমান যদি আপনি আনতে পারেন, আমলটা বাড়ায় দিবে কে? ঈমান যদি মজবুত থাকে, আপনার কাজটা সহজ হয়ে যাবে, আমল বেড়ে যাবে। আল ঈমান ইয়াজিদ ওয়া ইয়ানকুস, ঈমান বাড়ে আর কমে। যখন আপনি আল্লাহর প্রতি আগাবেন, ঈমানটা বাড়ায় দেবেন আমার রব। আল্লাহ আমাদের ঈমানটাকে মজবুত করে দাও, বলে আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। এক নম্বর মজবুত ঈমান। দুই নম্বরে আল্লাহ পাক বলেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান আনা। এ এমন একজন নবী, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি নবীকে ভালোবাসবে সে যেন আমাকে ভালোবাসে। আর যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিন যাকে ভালোবাসবেন, আল্লাহ পাক বলেন, আমি তার গুনাহগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরান 31 নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, নবী আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও তাহলে নবীজির অনুসরণ করো। নবী যেমনি করে একজন আদর্শ পিতা ছিলেন, আরে ফাতেমার মতো সন্তানের পিতা ছিলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
এই সেই নবী, যেই নবী আদর্শ নবী, আমার আল্লাহ রাব্বুল আলামিন যেই নবীর ব্যাপারে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এমন একজন নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার নামটা নেওয়ার সাথে সাথে আল্লাহ পাক 10টা সওয়াব দিয়ে আমলনামা ভরে দেয়। নবীজির নাম নেওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন 10টা গুনাহ মাফ করে দেন। শুধু তাই না, পাবনা থেকে নবীজির নাম নেবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সঙ্গে সঙ্গে ফেরেশতারা নবীজির কবরে নিয়ে যায়। আল্লাহর নবী সঙ্গে সঙ্গে জবাব দিয়ে দেন, জবান খুলে বলেন সুবহান। এই সেই নবী রহমাতুল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এমন একজন নবী আদর্শ পিতা, এই সেই নবী আদর্শ একজন স্বামী, সুবহানাল্লাহ। আর আপনার নবীদের সুন্নাত আছে, টুপি আছে, দাড়ি আছে, সব আল্লাহর নবীর মতো আছে, কিন্তু নবীজি স্ত্রীদের সাথে মহব্বত করতেন, ভালোবাসতেন। আজ মুসলমান হয়ে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক বেশি একটা ভালো। আমার ভাইয়ারা, নবীজি এত মহব্বত করতেন স্ত্রীদেরকে। আল্লাহ নবী বলেন, কেউ যদি কোনো উম্মত যদি ভালোবাসে, স্ত্রী হাতটা ধরে, সঙ্গে সঙ্গে সগীরা গুনাহ মাফ হয়ে যায়। ও আমার ভাইয়ারা, এই সেই নবী একজন আদর্শ নবী, আদর্শ পিতা, আদর্শ স্বামী। ইন্নামা বুইস্তু মুআল্লিমান, আদর্শ একজন শিক্ষক। এই সেই রহমাতুল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আম্বিয়ার ভিতর বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এমন একজন নবী, তিনি রাহমাতুল লিল আলামিন, রাহমাতাল লিল আলামিন, গোটা জাতির জন্য শুধু নয়, সমস্ত প্রাণীকুল, যত আল্লাহর সৃষ্টি, সব সৃষ্টির জন্য রহমান। বলেন সুবহানাল্লাহ। এই নবীজির সুপারিশ ছাড়া জান্নাতে যাওয়া যাবে? নবীজির মহব্বত ছাড়া জান্নাতে যাওয়া যাবে? আল্লাহ নবী, বিশ্ব নবী বলেন, মান আহইয়া সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবীজি বললেন, যে ব্যক্তি আমার সুন্নাতকে আঁকড়ে ধরবে, আমার আল্লাহ নবী বলেন, সে যেন আমাকেই ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসবে, আল্লাহ নবী বলেন, সে যেন আমার সাথেই জান্নাতে থাকবে। জোরে সুবহানাল্লাহ।
নবীর সুন্নাত দিয়া নবীকে মহব্বত করা, খুশি হয়ে যাবে কে? ও আমার ভাইরা, এই সেই নবী, যেই নবীকে সব প্রাণী কুলেরা ভালোবাসত, এমনকি আহারে একটা খেজুর গাছ, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন মসজিদে নববীতে আপনি গেলে দেখবেন আল্লাহ নবীর যেই মিম্বারটা, যেই জায়গায় একটা খেজুর গাছ ছিল, আল্লাহ নবীকে এত ভালোবাসত, নবীজি আহারে মসজিদের ভিতরে খুতবা দিতেন। আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন খেজুর গাছের খুতবা, খেজুর গাছের সাথে হেলান দিয়ে আল্লাহ নবী খুতবা দিতেন। অনেক সময় আল্লাহ নবী তাকে ধরতেন, কিন্তু একজন মহিলা একটা কাঠের মেম্বার আল্লাহ নবীকে উপহার দিল। আল্লাহ নবীকে উপহার দেওয়া কাঠের মেম্বার, নবীজি যখন কাঠের মেম্বারে খুতবা দেন, আরে শুনতেছেন কে যেন বাচ্চা সন্তানের মতো কাঁদে। এই সেই বাচ্চা সন্তান হারে কে কাঁদে? সাহাবীরা তাকাচ্ছেন, কেউ তো কাঁদে না। হঠাৎ করে নবীজি শুনলেন মেম্বারের পিছন থেকে গুনগুন করে আওয়াজ হয়। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন তিনি দেখলেন খেজুর গাছ কাঁদতেছে। এবার আল্লাহ নবী বললেন, কি ব্যাপার তুমি কাঁদো কেন? খেজুর গাছ বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক খেজুর গাছের জবান খুলে দেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন খেজুর গাছের জবান খুলে দিলে খেজুর গাছ তার বিরহে বলে, মালিক, ওগো আল্লাহর নবী, আপনি রহমাতুল্লিল আলামিন এতদিন আমার সাথে আমার গায়ে হেলান দিয়া আপনি খুতবা দিয়েছেন, আজকে যখন আপনি আমার থেকে দূরে সরে গেলেন, বিরহে আমি কাঁদি। আল্লাহ নবী বলেন, ওগো খেজুর গাছ কেঁদো না, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি বলবো, একটা খেজুর গাছ যদি জান্নাতে যায়, আল্লাহ তোমাকে নিয়ে যাবেন। জোরে কোন সুবহানাল্লাহ। বনের পশু চিনল যারে, চিনল নাই মানুষ তারে। বনের পশু চিনল যারে, চিনল নাই মানুষ তারে। আল্লাহাদের ডাক দেয়াতে, তাওহীদের ডাক দেয়াতে, কাফের বেদিন পাথরে মারে, চিনল নাই মানুষ তারে। বনের পশু চিনল যারে, চিনল নাই মানুষ তারে। আল্লাহ নবীকে চেনা, সুন্নাহ অনুযায়ী আমল করা তুমি তৌফিক দাও, বলে আমিন। মুসলমান জোরে বলেন আমিন। ঘরে ঢুকবেন, সালাম দিবেন, খেতে বসবেন, সুন্নাহ অনুযায়ী খাবেন। গোটা জিন্দেগি যদি সুন্নাহ অনুযায়ী চলা যায় তাহলেই আল্লাহ পাক আমাদের গুনাহ ক্ষমা করবেন। 3 নম্বর, ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় সংগ্রাম করা, জান দিয়ে মাল দিয়ে। আমার ভাইয়ারা, আল্লাহর নবীর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, সালতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর নবীকে প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ আইয়ুল আমালু আফদাল, ওগো আল্লাহর নবী সবচেয়ে ভালো আমল কোনটা? বিশ্ব নবী বললেন, as-সালাতু লিওয়াক্তিহা, সময় মতো নামাজ পড়বা, ওয়া বিররুল ওয়ালিদাইন, পিতামাতার খেদমত করবা। আল্লাহর নবীকে প্রশ্ন করা হলো, তারপরে কোনটা? আল্লাহ নবী বললেন, আল জিহাদু ফি সাবিলিল্লাহ। আল্লাহু আকবার। আজ এক শ্রেণীর মানুষ আছে যারা মসজিদে যায়, নামাজ পড়ে, রোজা রাখে, কিন্তু ইসলামী আন্দোলনের তারা বোঝে মসজিদ যেমন প্রয়োজন, নামাজ যেমন প্রয়োজন, নামাজ যেমন ফরজ করা হলো, আল্লাহর রাস্তায় মাল দেওয়া, জীবন দেওয়া তেমনি করে ফরজ করেছেন কে? আল্লাহর রাস্তায় জীবন দেওয়া চারটিখানি বিষয় নয়। আল্লাহর রাস্তায় জীবন দেওয়া হলো শহীদ। যারা আল্লাহর রাস্তায় জীবন দেয়, এপারে দুনিয়া, ওপারে আল্লাহর সাথে দেখা হবে। কোন সুবহান। আমার ভাইয়ারা, আল্লাহ রাব্বুল আলামিন এই শহীদের মর্যাদা অনেক দিয়েছেন। হযরত আব্দুল উজ্জা রাদিয়াল্লাহু তাআলা, এই সে আব্দুল উজ্জা চাচা করে লালিত পালিত হচ্ছিলেন। আল্লাহর নবীর প্রতি ঈমান আনবেন, কিন্তু চাচার কারণে পারেন না। এবার আব্দুল উজ্জা নবীজির কাছে ঈমান আনতে যাবেন। চাচার কাছে বললেন, চাচাজি, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নবী, এ ব্যাপারে আপনার কি মনে হয়? বলে, আমারও তো তাই মনে হয়। যদি তাই মনে হয় তাহলে ঈমান আনবেন কিনা? চাচা বলে, কখনো ঈমান আনবো না। ভাতিজা বলতেছে, চাচাজি, বছরের পর বছর অপেক্ষা করতেছিলাম, আপনার ঘরে আসি বলে ঈমান আনতে পারি নাই। ভেবেছিলাম আপনি আগে ঈমান আনবেন, তারপরে আমি আনবো, কিন্তু আপনি যখন ঈমান আনবেন না, আর আনলেন না, আনবেন না বলে আপনি বলে দিয়েছেন, আপনাকে সাক্ষী রেখে আমি পড়ে নিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। চাচা বলছে, ভাতিজা, ঈমান এনেছো, পরিণাম কি জানো? বলে না, জানি না। এর পরিণাম হলো ঈমান আনার কারণে আমার বাড়িঘর জায়গা জমি ছাড়া লাগবে। বলে রাজি আছি। শুধু তাই না, আমার ঘর বাড়ি ছেড়ে চলে যাওয়া লাগবে। বলে রাজি আছি। শুধু তাই না, গায়ের জামা পরনের লুঙ্গি এগুলো আমার পয়সা। ঈমান বাঁচানোর জন্য, আল্লাহর দ্বীনের জন্য, ইসলামের জন্য আহারে আব্দুল উজ্জা নিজের জামা কাপড় খুলে ফেলে আল্লাহ নবীর মদিনায় চলে গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। উস্কো খুস্কো চেহারা, হাঁটুর উপর কাপড়, মসজিদে নববীর সামনে বসে আছেন। নবী যখন মসজিদে ঢুকবেন জিজ্ঞেস করলেন, তুমি কে? বলে, হুজুর আমার নাম হলো আব্দুল উজ্জা, তোমার এই অবস্থা কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঈমান আনার কারণে কিছুই আনতে পাই নাই, এমনকি পরনের লুঙ্গি পর্যন্ত পাই না, মায়ের একটু কম বলছিল তাই পেঁচায় মদিনায় চলে আসলো। আল্লাহ নবী বললেন, ওগো আব্দুল উজ্জা, তুমি যে ঈমান এনেছো, আজ থেকে তোমার নাম আব্দুল উজ্জা নয়, তোমার নাম হলো আব্দুল্লাহ। আল্লাহর কাছে দুইটা নাম সবচেয়ে প্রিয়, আব্দুল্লাহ ও আব্দুর রহমান। কোন সুবহানাল্লাহ। নবীজি বললেন, সাহাবীরা, আব্দুল্লাহকে আহলে সুফার ভিতরে থাকতে দাও, তারে কোরআন শরীফ শিখাও। সাহাবীরা আব্দুল্লাহকে কোরআন শরীফ শিখালেন। নবীজি বলার কারণে তিনি জলদি করে কোরআন পড়া শুরু করলেন। রাতের বেলা সবাই ঘুমায়, আব্দুল্লাহ জোরে জোরে কোরআন তেলাওয়াত করে বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের কাছে। সাহাবীরা বলে, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আব্দুল্লাহ এত জোরে জোরে কোরআন তেলাওয়াত করে, ওগো আল্লাহর নবী, আমরা ঘুমাতে পারি না। আল্লাহ নবী বললেন, ওগো সাহাবীরা, আব্দুল্লাহর ঈমান বড় দামির ঈমান, আব্দুল্লাহকে তেলাওয়াত করতে দাও। আব্দুল্লাহ এত সুন্দর করে তেলাওয়াত করতেন, আল্লাহ নবীর হৃদয় ভরে যেত। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, যুদ্ধের দামামা বেজে উঠেছে। সাহাবীরা নাম লিখতে লাগলো, গনিমতে মাল সাহাবীরা আল্লাহর নবীকে সম্পদ দিতে লাগলেন। নবীজি বললেন, টাকা পয়সা অস্ত্রপাতি জমা করো। মহিলারা নাকের ফুল, কানের দুল, হাতের বালা, গলার মালা খুলে দিতে লাগলেন। সবাই সবকিছু দিয়েছেন। হযরত আব্দুল্লাহ আল্লাহর নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর নবী, এই যুদ্ধে নারী পুরুষ মেয়ে লোক অনেকেই দান করলো, কিন্তু আমি আল্লাহর এমন এক বান্দা কিছুই দিতে পারলাম না।
ওগো আল্লাহর নবী, আপনি দোয়া করেন আমি যেন এই যুদ্ধে শহীদ হয়ে যাই। আল্লাহ নবী বললেন, একটা খেজুরের বাকল নিয়ে আসো। হযরত আব্দুল্লাহ খেজুরের বাকল আনলেন। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন খেজুরের বাকলটাকে আব্দুল্লাহর হাতে পেঁচায় দিয়া বললেন, রব্বুল আলামিন, আমি আব্দুল্লাহর রক্ত কাফেরদের জন্য হারাম করে দিলাম। আব্দুল্লাহ কেঁদে যার যার হয়ে যাচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, আমি চাইলাম যুদ্ধে শহীদ হব, আর আপনি আমার রক্ত কাফেরদের জন্য হারাম করে দিলেন। নবীজি বললেন, আব্দুল্লাহ রে, আজকে তোমার মৃত্যু যদি জ্বরের ভিতর হয়, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে শাহাদাতের মর্যাদা দান করবে। নবীজি যুদ্ধ থেকে ফিরে আসলেন, শুনতে পেলেন আব্দুল্লাহ জ্বর ভোগ করে মারা গেছেন। আল্লাহ নবী বললেন, তার দাফন কাফনের ব্যবস্থা করো, জানাজার ব্যবস্থা করো। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে স্বয়ং তার জানাজার নামাজ পড়ালেন। আল্লাহর নবী কবরের ভিতরে নামলেন। রাতের বেলা দাফন হবে। একজন সাহাবী টিন টিন করে একটা আলো নিয়ে দাঁড়িয়েছেন, তিনি আর কেউ নন, তিনি হযরতে বেলাল। বিশ্বনবী রহমাতুল লিল আলামিন কবরের ভিতরে নামলেন আর সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, তোমার ভাইয়ের লাশটাকে নিয়ে আসো, তার সাথে আদব করো। যেই দুইজন সাহাবী লাশ বহন করে নিয়ে আসতেছেন, তারা আর কেউ নন, একজন হযরতে আবু বকর আর একজন হযরতে ওমর। আল্লাহর নবীর সাহাবীরা নবীজির কাছে যখন আব্দুল্লাহকে দিলেন, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন আব্দুল্লাহকে কবরের ভিতরে শোয়া মাটি চাপা দিয়া দোয়া করলেন, রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, ইমানের জন্য কোরআন তেলাওয়াতের এমন একজন পাগল আল্লাহ গো, আজকে সন্ধ্যা পর্যন্ত আমি আব্দুল্লাহর প্রতি রাজি ছিলাম, খুশি ছিলাম, আল্লাহ গো তুমি আব্দুল্লাহর প্রতি রাজি আর খুশি হয়ে যাও। পিছন দিক থেকে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা কেঁদে কেঁদে যার যার হয়ে যাচ্ছেন, আরে আজকের এই লাশটা যদি আব্দুল্লাহর না হয়, আমি আব্দুল্লাহ ইবনে মাসউদের লাশ হতো, আমার কপালটা ধন্য হয়ে যেত। জোরে বলেন সুবহানাল্লাহ। নিয়তের কারণে, কোরআন তেলাওয়াতের কারণে হযরত আব্দুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন এত মর্যাদা দিয়েছেন শুধুমাত্র নিয়তের কারণে। কাজেই সময় এমন একটা আসতে পারে ইসলামের জন্য, কোরআনের জন্য, আল্লাহর দ্বীন জমিনে বাস্তবায়নের জন্য যদি জীবন দেওয়া লাগতে পারে, আমরা আল্লাহর রাস্তায় জীবন দেব। কারা কারা দিন দুই হাত তুলে দেখা, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।